আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছে, আজকে এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক সমাজকর্ম পঞ্চম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু জানতে এবং বুঝতে পারবে। আর যাদের সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, চলো শুরু করা যাক। আমাদের এক নম্বর প্রশ্ন, সামাজিক গবেষণা কাকে বলে? উত্তরটা হচ্ছে সামাজিক বিজ্ঞানসমূহের তথ্য গঠনের উদ্দেশ্যে যে সমস্ত গবেষণা কাজ পরিচালিত হয় সবগুলোকেই সামাজিক গবেষণা বলা হয়, বা সেগুলোকেই সামাজিক গবেষণা বলা হয়। তুমি এভাবে লিখতে পারো, সমস্যা নেই। দুই নম্বর হচ্ছে উপাত্তের সংজ্ঞা দাও। কোনো ঘটনা বা বিষয় সম্পর্কে জ্ঞাত তথ্যকে উপাত্ত বলা হয়। আমাদের তিন নম্বর প্রশ্ন, মাধ্যমিক তথ্যের একটি উদাহরণ দাও। উত্তরটা হচ্ছে মাধ্যমিক তথ্যের একটি উদাহরণ কোনো গবেষক কৃষি তথ্য বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক প্রকাশিত বাংলাদেশ কৃষি বর্ষ গ্রন্থ সংগ্রহ করে, তবে এই প্রকাশিত তথ্যই মাধ্যমিক তথ্য। আমাদের চার নম্বর প্রশ্ন, মাধ্যমিক তথ্যের উৎস কি? উত্তরটা হচ্ছে মাধ্যমিক তথ্যের উৎস হচ্ছে প্রকাশিত উৎস এবং অপ্রকাশিত উৎস। পাঁচ নম্বর হচ্ছে চলক কি? তো কোনো কিছু পরিবর্তনশীল রাশিকে চলক বলা হয়। ছয় নম্বর প্রশ্ন, স্বাধীন চলক কি? তো যে চলক অন্য কোনো চলকের সাহায্য ছাড়া কোনো কাজ সৃষ্টি করতে পারে তাকে স্বাধীন চলক বলা হয়। আমাদের সাত নম্বর প্রশ্ন, Scientific Social Survey and Research গ্রন্থের লেখককে? উত্তরটা হচ্ছে Scientific Social Survey and Research গ্রন্থের লেখক পি বি ইয়ং। আট নম্বর হচ্ছে অনুমান কাকে বলে? উত্তরটা হচ্ছে অনুমান বলতে বোঝায় এমন কিছু উপাত্ত বা যা গবেষণার জন্য তৈরি হয়, এর জন্য কোনো পরীক্ষণের প্রয়োজন হয় না। নয় নম্বর হচ্ছে গবেষণা কাকে বলে? উত্তর হচ্ছে অনুসন্ধানের জন্য মানসম্মত পদ্ধতির প্রয়োগকে গবেষণা বলা হয়। দশ নম্বর, তথ্য বিশ্ব বা সমগ্র কি? উত্তর হচ্ছে পরিসংখ্যানিক অনুসন্ধান ক্ষেত্রে একই বৈশিষ্ট্যপূর্ণ অনেকগুলো উপাত্ত। তোমরা যারা ইংরেজি নিয়ে ভয় পাইতেছো, ভয় পাওয়ার কিছু নাই। এই দেখো, প্রথম হচ্ছে আমরা যেটা করেছি, ইংরেজিতে তুমি কী কী লিখবা কী কী লিখবা না সব কিছু আমরা বুঝিয়ে দিয়েছি। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে তোমাদেরকে সকল অ্যাডভার্টাইজমেন্ট শেষ করে দিয়েছি। তোমাকে যেমনি করে দেখ তুমি সেটা পারবা। এই দেখো আমি এখানে করে দেখিয়েছি, এরপর করে দেখিয়েছি। জাস্ট তোমরা যদি এইগুলো একবার শিখতে পারো, তোমাদেরকে যেভাবে দেখ সেটা তোমরা করতে পারবা। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা স্লোগান দিয়ে তোমাদেরকে সকল স্লোগান শেষ করে দিয়েছি। মাত্র দুইটা স্লোগান শিখবা, সব শেষ। এরপর আমি এখানে করে করে দেখিয়েছি এগুলো কীভাবে করতে হয়। তারপর দেখো পোস্টার, আমি মাত্র দুইটা পোস্টার দিয়ে সকল পোস্টার শেষ করে দিয়েছি। তোমাকে যেমন করে প্রশ্ন করতে মানে করুক না কেন তুমি সেটা পারবা। এরপর রিপোর্ট, আমি মাত্র দুইটা রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট শেষ করে দিয়েছি। এরপরে প্যারাগ্রাফ, দুইটা প্যারাগ্রাফ শিখবা, সকল প্যারাগ্রাফ শেষ। দুইটা লেটার শিখবা, সকল লেটার শেষ। ডায়লগ শিখবা হচ্ছে দুইটা, সব শেষ। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন, দুইটা শিখবা, সব শেষ। ডব্লিউএস কোশ্চেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। ট্রান্সলেশন দশ থেকে বারোটা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। রাইট ফর্ম অফ ভার্ব তিরিশ থেকে বত্রিশটা দিচ্ছে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। রিয়ারেন্স তিরিশ বত্রিশটা দিচ্ছে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন। পাঞ্চুয়েশন দশ থেকে বারোটা দিচ্ছে, এখান থেকে কমন।
তারপর সুইটেবল ওয়ার্ড তিরিশ থেকে বত্রিশটা দিয়েছে, এগুলোই কমন। তো তোমরা যারা এত মানে খুব সুন্দরভাবে খুব সহজে শিখতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
উপাদান বা বস্তু সমাহার হলো তথ্য বিশ্বকোষ। এগারো নম্বর, মৌলিক গবেষণা কি? উত্তর হচ্ছে প্রাকৃতিক বিভিন্ন বিষয়াবলী সম্পর্কে শুধু জ্ঞান অর্জনের জন্য যে গবেষণা কর্ম পরিচালিত হয় তাকে মৌলিক গবেষণা বলা হয়। এরপর বারো নম্বর প্রশ্ন, ফলিত গবেষণা কাকে বলে? যে গবেষণা বস্তু বাস্তব কোনো সমস্যা সমাধানের জন্য পরিচালিত হয় তাকে ফলিত গবেষণা বলা হয়। আমাদের তেরো নম্বর প্রশ্ন, the social work dictionary বইটি কার লেখা? উত্তর হচ্ছে the social work dictionary বইটি রবার্ট এল বার্কারের লেখা। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, পরীক্ষণ পদ্ধতি কি? উত্তর হচ্ছে যখন কতিপয় উপাদান সমূহ উপাদান যত্ন সহকারে নিয়ন্ত্রিত পরিবেশে যথাযথ যাচাই করা হয় তখন তাকে পরীক্ষণ পদ্ধতি বলা হয়। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, পরীক্ষণমূলক গবেষণা কি? উত্তর হচ্ছে যখন কোনো সুনির্দিষ্ট বিষয় সম্পর্কে যথার্থতা যাচাই করা হয় তখন তাকে পরীক্ষামূলক গবেষণা বলা হয়। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, কেস স্টাডি পদ্ধতি কি? উত্তর হচ্ছে কোনো একটি সামাজিক একক, যেমন কোনো ব্যক্তি, গোষ্ঠী, সামাজিক প্রতিষ্ঠান, কোনো জেলা বা কোনো একটি সম্প্রদায়ের সর্বাত্মক অনুধ্যানকে কেস স্টাডি বলা হয়। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, সামাজিক গবেষণার প্রথম ধাপ কি? উত্তর হচ্ছে সামাজিক গবেষণার প্রথম ধাপ বিষয় নির্বাচন ও নির্ধারণ। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, পর্যবেক্ষণ কি? উত্তর হচ্ছে যখন কোনো কিছু গভীরভাবে নিরীক্ষা করা হয় তখন তাকে পর্যবেক্ষণ বলা হয়। উনিশ নম্বর, সাক্ষাৎকার কাকে বলে? উত্তর হচ্ছে যখন কোনো গবেষক কোনো বিষয়ে উপাত্ত সংগ্রহকে কেন্দ্র করে সরকারি কোনো ব্যক্তির নিকট থেকে প্রশ্ন সংগ্রহ করে তখন তাকে সাক্ষাৎকার বলা হয়। আমাদের বিশ নম্বর প্রশ্ন, সাক্ষাৎকার অনুসূচি কি? উত্তর হচ্ছে সুনির্দিষ্ট ও পারস্পরিক তাৎপর্যপূর্ণ কতিপয় প্রশ্নের সমন্বয়ে গঠিত প্রশ্নমালা বা সাক্ষাৎকার গ্রহণকারী তথ্যসমূহের বা তথ্য সংগ্রহের উদ্দেশ্যে সাক্ষাৎকার গ্রহণে ব্যয় বা ব্যবহার করেন তখন তাকে সাক্ষাৎকার অনুসূচি বলা হয়। আমাদের একুশ নম্বর প্রশ্ন, গবেষণা নকশা কি? উত্তর হচ্ছে গবেষণা নকশা হল গবেষণা যৌক্তিক এবং নিয়মতান্ত্রিক পরিকল্পনা ও নির্দেশনা। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, পরিসর নির্ণয় সূত্রটি লেখো। তো পরিসর নির্ণয় সূত্রটি হচ্ছে পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, উন্মুক্ত প্রশ্নমালা কি? উত্তর হচ্ছে প্রশ্নমালায় ব্যবহৃত প্রশ্নমালার সম্ভাব্য উত্তরসমূহ যে প্রশ্নমালায় দেওয়া থাকে না কিন্তু নির্ধারণ করা থাকে না তাকে উন্মুক্ত প্রশ্নমালা বলা হয়। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, মূল্যবোধ কাকে বলে? উত্তর হচ্ছে ভালো মন্দ বিষয়ে সমাজের মানুষের চেতনাকে মূল্যবোধ বলা হয়। আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, সামাজিক গবেষণা সম্পর্কে পি বি ইয়ং এর বক্তব্য কি? উত্তরটা হচ্ছে সামাজিক গবেষণা সম্পর্কে পি বি ইয়ং এর বক্তব্য হচ্ছে তিনি বলেন সামাজিক গবেষণা এমন একটি বৈজ্ঞানিক পদ্ধতি যার উদ্দেশ্য হবে যুক্তিভিত্তিক এবং সুশৃঙ্খল কৌশলের মাধ্যমে নতুন ঘটনা আবিষ্কার করা অথবা পুরাতন ঘটনা যাচাই বা পরীক্ষা করা।
ছাব্বিশ নম্বর হচ্ছে পরিসংখ্যান বলতে কি বোঝো? উত্তর হচ্ছে পরিসংখ্যান বলতে বিভিন্ন কলাকৌশল বা পদ্ধতির সমন্বয়ে এমন একটি বিজ্ঞানকে বোঝায় যা সংখ্যা বা রাশির তথ্য নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে। আমাদের সাতাশ নম্বর প্রশ্ন, পরিসংখ্যানের জনককে? মনে রাখতে হবে পরিসংখ্যানের জনক হচ্ছে আর এ ফিশার। আমাদের আঠাশ নম্বর প্রশ্ন, সামাজিক পরিসংখ্যান কাকে বলে? উত্তর হচ্ছে সুনির্দিষ্ট পদ্ধতি সমষ্টি যেগুলো সামাজিক জীবনের বিভিন্ন উপাদান সম্পর্কে সংখ্যাত্মক তথ্য সংগ্রহ, বর্ণনা, বিশ্লেষণ করে এবং তাকে সামাজিক পরিসংখ্যান বলা হয়। আমাদের উনত্রিশ নম্বর প্রশ্ন, সামাজিক পরিসংখ্যানের জনককে? উত্তরটা হচ্ছে সামাজিক পরিসংখ্যানের জনক হারবার্ট এম বেলক। আমাদের ত্রিশ নম্বর প্রশ্ন, স্ট্যাটিস্টিক্স শব্দের প্রথম ব্যবহারকারীকে? তো স্ট্যাটিস্টিক্স শব্দের প্রথম ব্যবহারকারী গটফ্রিড অ্যাকেনওয়াল। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্নগুলো উত্তর সহ সাজানো রয়েছে। তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসে।